বর্ষাকাল শেষ হয়েছে। নদীর জল শুকিয়ে গিয়ে গ্রামের পাশের পুরনো পুকুরটা এখন কাদা মাটি আর ফাটল ধরা তলায় পরিণত হয়েছে। গ্রামবাসী বলে, ও পুকুরে রাতে কেউ যাবে না, ওখানে এক পেত্নী আছে। শোনা যায়, বহু বছর আগে গ্রামেরই এক নববধূ পূর্ণিমার রাতে স্নান করতে এসে ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই পুকুর শুকিয়ে গেলেও পূর্ণিমার রাতে কেউ না কেউ হারিয়ে যায়। এক রাতে কলেজ পড়ুয়া রাকিব শহর থেকে গ্রামে এল। বন্ধুরা মজা করে বলল, তুই যদি সাহসী হোস, আজ রাত বারোটায় শুকনো পুকুরে গিয়ে চিৎকার করে বলবি, পেত্নী, বের হয়ে আয়। রাকিব হাসল, ভূত টুতো কিছু নাই, সব বাজে গল্প। সে চ্যালেঞ্জ মেনে নিল। রাত বারোটা বাজতেই রাকিব হাতে টর্চ নিয়ে পুকুর পাড়ে গেল। চারপাশে চুপচাপ, কেবল শুকনো পাতার মোচমোচ শব্দ। পুকুরের মাঝখানে একটা কুয়াশার মতো ধোঁয়া ঘুরছে। রাকিব গলা চড়িয়ে বলল, পেত্নী, বের হয়ে আয়। হঠাৎ ধোঁয়াটা ঘন হয়ে আকার নিল, সাদা শাড়ি, এলোমেলো চুল আর ফ্যাকাশে মুখ। চোখ দুটো লালচে, ঠোঁটে অদ্ভুত হাসি। তুই আমাকে ডাকলি, তাই আমি এলাম। পেত্নীর কণ্ঠ যেন দূর থেকে ভেসে এল। রাকিবের হাত কাঁপতে লাগল, টর্চ নিভে গেল। অন্ধকারে সে শুধু শোনে, পিছন থেকে ভিজে পায়ের ছাপ এগিয়ে আসছে। সে দৌড়ে পালাতে চাইলে কাদা যেন তার পা টেনে ধরল। পেত্নী কাছে এসে ফিসফিস করে বলল, যে ডাক দেয় সে ফিরতে পারে না। পরদিন সকালে গ্রামবাসী দেখে পুকুরের মাঝখানে ভিজে কাদায় রাকিবের জুতো আর গলায় প্যাঁচানো সাদা শাড়ির টুকরো পড়ে আছে। কিন্তু রাকিবকে আর কখনো পাওয়া গেল না। তারপর থেকে পূর্ণিমার রাতে পুকুরে গেলে কানে ভেসে আসে, পেত্নী, বের হয়ে আয়। কিন্তু সেটা কে বলে কেউ জানে না। জিন্নাতের ডাক। গল্পটা ঘটেছিল চট্টগ্রামের এক পাহাড়ি গ্রামে, যেখানে রাত নামলেই অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যেত। গ্রামের মানুষ বলত, এর থেকে বড় ওসব জিন্নাতের কাজ, কাছে যাস না। গ্রামের দক্ষিণ দিকে ছিল এক পুরনো মসজিদ। বহু বছর আগে বজ্রপাতে তার মিনার ভেঙে যায়। তারপর থেকে সেখানে আর কেউ নামাজ পড়তে যায় না। তবে শোনা যায়, গভীর রাতে এক অদ্ভুত আজান শোনা যায়, যার সুর মানুষে গলায় নয়, বরং যেন ধাতব, টানা আর ভয়ঙ্কর কর্কশ। রাত দশটার দিকে রাশেদ নামের এক তরুণ সাহস করে মসজিদের দিকে যায়। সে ভূতে প্রেতে বিশ্বাস করে না। হাতে একটা টর্চ আর কাঁধে ক্যামেরা, প্রমাণ করবে গ্রামবাসীদের সব কথা বাজে কুসংস্কার। মসজিদের দরজায় পৌঁছাতেই বাতাস থেমে গেল। চারপাশে একদম নীরবতা, দূরে কোথাও কুকুরের ডাকও নেই। রাশেদ দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভিতরে ঘুটঘুটে অন্ধকার, শুধু দেয়ালে পুরনো সবুজ শেওলা আর ধুলো জমে আছে। হঠাৎ টক টক টক, কেউ যেন মসজিদের ভেতরের খালি মেঝেতে লাঠি ঠুকছে। রাশেদ টর্চের আলো ফেলল, কিছু নেই। কিন্তু আওয়াজ এবার ঠিক তার পিছনেই। সে ঘুরে দাঁড়াতেই দেখে এক লম্বা অবয়ব, মাথায় সাদা পাগড়ি, মুখটা কালো ছায়ায় ঢাকা।
চোখ নেই, শুধু দুইটা জ্বলজ্বলে লাল বিন্দু। সেই অবয়ব ধীরে ধীরে বলল, এর থেকে বড় আজান শুনবি? রাশেদের গলা শুকিয়ে গেল। কিছু বলার আগেই সেই লালচোখ অবয়ব মুখ খুলল, আর সাথে সাথেই মসজিদের ভেতর ভরে গেল এক অমানুষিক আজানে। শব্দটা এত কর্কশ, এত গভীর যে রাশেদের কান থেকে রক্ত ঝরতে লাগল। সে দৌড় দিল দরজার দিকে, কিন্তু দরজাটা নেই, শুধু কালো দেয়াল। চারপাশে শুধু আজান আর সেই লাল চোখের ঝলকানি। শেষবার কেউ রাশেদকে দেখেছিল মসজিদের দোতলায়, জানালার পাশে দাঁড়িয়ে। মুখটা ফ্যাকাশে, চোখ লাল, আর ঠোঁটে ফিসফিস, এর থেকে বড় আজান শুনবি? তারপর থেকে রাত দশটার পর গ্রামের মানুষ মসজিদের দিকে তাকায় না। আর মাঝে মাঝে শোনা যায়, আজানের সুরে মিশে আছে এক তরুণের গলা।